কী ছিল পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর শেষ পরিণতি? মহাভারতের আটটি পর্বের শেষ পর্বে পাণ্ডবদের শেষ পরিণতি সম্পর্কে জানা যায়। পাণ্ডবগণ চেয়েছিলেন সশরীরে স্বর্গে যেতে, তবে একমাত্র যুধিষ্ঠির ছাড়া কেউ সশরীরে স্বর্গে যেতে পারেননি। কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হওয়ার পর পাণ্ডবগণ ছত্রিশ বছরেরও বেশি সময় ধরে শাসন করেছিলেন। তবে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর পাণ্ডবগণ ভেঙে পড়েন। তখন পাণ্ডবগণ মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের মুখোমুখি হন। তখন ঋষি বেদব্যাস বলেন পাণ্ডবদের রাজ্য ত্যাগ করতে, কেননা তারা যে উদ্দেশ্যে পৃথিবীতে এসেছিল তা পূর্ণ হয়েছে। তারপর দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডব বানপ্রস্থের পথ অবলম্বন করে। এই সময় তাদের পাশে ছিল একটি কুকুর। পঞ্চপাণ্ডবের বিশ্বাস ছিল তারা ছিল আদর্শ শাসক, সত্যের ধারক, ধর্মযোদ্ধা ও নিষ্ঠার সাথে ধর্মের পথ অনুসরণকারী, তাই তারা সশরীরে স্বর্গে যেতে পারবেন। কিন্তু যখন মেরু পর্বতের আরোহণের সময় হয়, দ্রৌপদী যোগভ্রষ্ট হয়ে পর্বত থেকে ভূমিতে পড়ে যান এবং দ্রৌপদীর মৃত্যু হয়ে যায়। দ্রৌপদীর মৃত্যুর পর পাণ্ডবগণ অত্যন্ত হতাশ হয়ে পড়েন এবং ভীম যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করেন, দ্রৌপদী এহেন মৃত্যুর কারণ কি? তখন যুধিষ্ঠির উত্তর দেন, দ্রৌপদীর পঞ্চপাণ্ডবের স্ত্রী হওয়ায় পাঁচ পাণ্ডবকেই সমান প্রেম প্রদান করা তার কর্তব্য ছিল, তবে তিনি শুধুমাত্র অর্জুনকেই সবথেকে বেশি ভালোবাসতেন। এই কারণে তিনি সশরীরে স্বর্গে যাওয়ার উপযুক্ত নন। তারপর পাণ্ডবগণ আবারও যাত্রা শুরু করলেন, কিন্তু তার কিছুক্ষণ পরই কনিষ্ঠ পাণ্ডব সহদেব মাটিতে পড়ে গেলেন এবং দেহত্যাগ করলেন। তখন আবারও ভীম যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করলেন, সহদেবের মৃত্যুর কারণ কি? তখন যুধিষ্ঠির উত্তর দেন, সহদেব নিজেকে খুব জ্ঞানী ভেবে গর্বিত করতেন, তাই তিনি গর্ব ও অহংকার নিয়ে স্বর্গে প্রবেশ করতে উপযুক্ত নন। তার কিছুক্ষণ পরই নকুল পড়ে যান। আবারও ভীম প্রশ্ন করেন। উত্তরে যুধিষ্ঠির বলে, নকুল তার রূপ নিয়ে খুব গর্ববোধ করতেন, আর এই কারণেই তিনি স্বর্গলোক থেকে বঞ্চিত হলেন। তারপর এক সময় পথের ক্লান্তি ও ভাইদের বিয়োগের যন্ত্রণা সহ্য করতে করতে এক সময় শোকাকৃত অর্জুনও পড়ে গেলেন। তখনও ভীম প্রশ্ন করলেন। তখন উত্তরে যুধিষ্ঠির বললেন, অর্জুন সকল শত্রুকে নাশ করার গর্ব করতেন এবং অন্য ধনুর্বিদদের অবজ্ঞা করতেন, এই কারণে তার সশরীরে স্বর্গবাস নেই। তখন ভীম নিজের মৃত্যুর আশঙ্কার কথা ভেবে তিনি যুধিষ্ঠিরকে তার মৃত্যুর কারণ জিজ্ঞাসা করেন। তখন যুধিষ্ঠির বলেন, ভীম, তুমি অত্যন্ত ভোজনশীল, শুধুমাত্র নিজের ক্ষুধার্ত নিবারণ ছাড়া কারো ক্ষুধার্ত নিবারণের কথাই তুমি ভাবো না, এবং তুমি অন্যের বল না জেনেও নিজের বলের খুব গর্ব করতে। নিজেও অধিক বলশালী হওয়া সত্ত্বেও অন্যের সমর্থককে সম্মান করা আমাদের কর্তব্য। একথা শুনে ভীম ও ভূমিতে পড়ে যান। এইভাবে দ্রৌপদী সহ চার পাণ্ডব দেহত্যাগ করে। পরে যুধিষ্ঠির একাই এগিয়ে চলেন এবং তার সঙ্গে চলে সেই কুকুরটি।
কিছু দূর যাওয়ার পর তিনি দেখতে পেলেন দেবরাজ ইন্দ্র তার রথ নিয়ে যুধিষ্ঠিরের জন্য অপেক্ষা করছে। তবে যুধিষ্ঠির তার স্ত্রী ও চার ভ্রাতাকে ছাড়া স্বর্গে যেতে রাজি হলেন না। ইন্দ্র বললেন তারা দেহত্যাগ করে আগেই স্বর্গে চলে গিয়েছেন। তখন যুধিষ্ঠির তার সঙ্গে থাকা কুকুরটিকে নিয়ে স্বর্গে যেতে প্রস্তাব করলেন, কিন্তু ইন্দ্র বললেন কুকুর নিয়ে তিনি স্বর্গে যেতে পারবেন না। তখন যুধিষ্ঠির উত্তর দিলেন, শরণাগতকে ভয় দেখানো, স্ত্রীবধ এবং মিত্রবধ এই তিন কার্যের পাপই হয় ভক্তকে ত্যাগ করলে। তখন কুকুরটি হঠাৎ ধর্মের রূপ নিয়ে বললেন, যুধিষ্ঠির তুমি ধন্য, তোমার তুলনা আর কারো সাথে হতে পারে না। এবং ধর্ম তাকে আশীর্বাদ করলেন তিনি সশরীরে স্বর্গারোহণ করতে অক্ষয় লাভ করবেন।